আজকে আমরা আইছি একটা ক্লিনিকও, যেটার নাম হইল গিয়া বরাক এস্থেটিক ক্লিনিক। এটা বরাক ভ্যালিত ফার্স্ট। আর এখানে কিতা কিতা হয় যেটা আপনার যদি জানেন, তে আপনার এখানে আইতা করে পাগল হয়ে যাবা, কারণ এরকম অনেক বেমার লইয়া আপনার ভুগিতরা। মনে করেন অনেকর আছে মুখো দাগ, যেমন হামিদ ভাইয়ের মুখ দেখাও, ওরকম হামিদ ভাইয়ের মুখর লাগাই মুখো কালা কালা অনেক দাগ আছে, যে দাগগুলো লইয়া অনেক টেনশনও আছেন, মাস্ক লাগাইয়া আটতে লাগে বা মানুষের সামনে যাইতে সময় শরম লাগে, অনেকর কিন্তু বিয়াও না এরকম দাগর কারণে। তো এই সমস্ত দাগ রিমুভ করতে হইলে আপনার করিমগঞ্জ বরাক এস্থেটিক ক্লিনিক, যেটা আমরা একজন ম্যাডাম শুভশ্রী দত্ত ম্যাডাম, যেন আমরা barak Kantha মেডিকেয়ার আইন তাই এখানে ওপেন দিছেন, তান ওখানে আইয়া আপনার এই দাগটা রিমুভ করতে পারবা। শুধু যে মুখর দাগ ইলা নাই, অনেকর আছে মনে করেন পিম্পলস হয়েছে, মুখে হাল ফুটিছে, হালের কারণে হাল নখ দি কুন্টাইয়া কিন্তু খালা খালা দাগ পড়ে গেছে, বা হাল ছুটানির পরে ওখানে একটা গর্ত হয়ে গেছে, বা অনেকের ছোটো ছোটো মেইন যে গর্দনাত বা মুখো বা অন্যান্য শরীরের যে কোনো জায়গাত স্কিনের যে কোনো প্রবলেমের কারণে যদি স্কিনের দাগ পড়িয়া থাকে, তো এই সকল ট্রিটমেন্ট এখানে হয়। এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখানে দেখতে পাইছেন আপনি একটা মানে পুরা খুব সুন্দর একটা চেয়ার, যেটা পুরা একদম আমি দেখছি ওখানে মানে চেয়ারটা উপরে দিয়ে উঠে নিচে দিয়ে যায়, একদম কমফোর্টেবল চেয়ার, প্লাস নানান ধরনের মেশিন আছে, সব মেশিনারি যন্ত্রের মাধ্যমে এখানে ট্রিটমেন্ট করা হয়। তো আমরা ম্যাডামের কাছ থেকে বিস্তারিত জানবো, তার আগে আপনার তো একটু এনভায়রনমেন্টটা দেখাই, এখানের ভিতরে ইন্টেরিয়রটা দেখাই কীরকম, খুব সুন্দর লাগে। এবং এটা অ্যাড্রেস হইল গিয়া আমরা করিমগঞ্জ শম্ভুসাগর পার্ক, ওখানে HDFC ব্যাংকের ঠিক উল্টা সাইডও বরাক এস্থেটিক ক্লিনিক। এখানেও ম্যাডামরে আপনি পাইবা সপ্তাহ 4 দিন, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবি সকাল 10 ঘটিকা থাকি। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারেন এবং এখানে আইয়ে আপনি দেখাইতে পারেন। আপনি তো অনেকে দাগ হোক এরকম সমস্যার লাগিয়া মানে বারা যাওয়ার প্ল্যানিং করেন, বারা গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু সেম ট্রিটমেন্ট আপনি ওখানেও অনেক কম খরচে আপনার একদম বাড়ির সন্নিকটে করিমগঞ্জ ডিস্ট্রিক্টও, আপনার শ্রীভূমি ডিস্ট্রিক্টও এখানে শম্ভুসাগর পার্কের দ্বারা এখানে পাইবা। তো আপনি ডিটেলস ভিডিও দেখতে পাইবা, আপনি পুরো ভিডিও আজ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।
নমস্কার, I am Dr. Shubhashree Dutta, medicine specialist. I have done fellowship in cosmetology and aesthetic medicine. আজকে আমার বরাক এস্থেটিক ক্লিনিকের ওপেনিং। তো সমগ্র বরাকবাসীর জন্যই এই ক্লিনিকটা ওপেন করা হয়েছে। আমাদের এখানে এস্থেটিক মেডিসিনের চর্চাটা অনেক, মানে অনেক আছে জানে, অনেকে কিছু জানে না। তো আমি সবাইকে এটাই বলবো যে এস্থেটিক বলতে আপনার শুধু যে পার্লারে গেলাম বা এরকম কোনো সেলুনে গেলাম এরকম কোনো কনসেপ্ট না। এস্থেটিকের আপনার commercial aesthetic and medical aesthetic দুটা টাইপস থাকে। তো কমার্শিয়াল এস্থেটিকে কী হয়, ওইটা ফোকাস করে বিউটিফিকেশানের উপরই, ওটা টেম্পোরারি। সাপোজ আপনি একটা স্পা সেন্টারে গেলেন, বাইরে অনেক ইয়ে আছে, স্পা সেন্টারগুলো আছে, তো গেলেন যে সামান্য একটা রিল্যাক্সেশন হলো, একটু ভালো লাগলো মন, চলে এলেন। বাট মেডিকেল এস্থেটিকের ক্ষেত্রে এরকম কিন্তু হয় না। সাপোজ আপনার পিম্পলস হয়েছে, মানে একনি যেটা আমরা বলি, বাংলায় বলতে গেলে ব্রণ। তো ব্রণ হয়েছে, অনেক মেডিসিন খাচ্ছে, লাগাচ্ছে, কাজ আসছে না, পুরো তার পরিটার থেকে স্পট বসে গেল বা ব্রণের ইয়ে যেটা বলে আপনার গর্ত, স্কার, আমরা একনি স্কার যেটা বলি, ওইটা হয়ে গেলে ওইটা আপনার মেডিসিন দ্বারা বা লোকাল অ্যাপ্লিকেশনের দ্বারা কমছে না। তো এইগুলোকে ঠিক করার জন্য বিভিন্ন ট্রিটমেন্ট মডালিটিস আছে, যেরকম আপনার microdermabrasion, microneedling one of the best treatment বলতে পারেন। তারপর সাবসিশন মেথড আছে, different types of chemical peels আছে। এটা হলো গিয়ে আপনার একনির জন্য। সাপোজ ধরুন একটু আপনাদের এজিং, মানে কি বলবো, সাইন অফ এজিং যেগুলোকে বলে, ফাইন লাইন্স আসলো, ক্রোস ফিট, এইসব বিভিন্ন ইয়ে, তো এইগুলোর জন্য যেমন বটক্স ট্রিটমেন্ট আছে, বিভিন্ন টাইপের ট্রিটমেন্টকে কম্বাইন করে করা হয়, লেজারও আছে। তারপর আপনার ধরুন মেলাজমা, ওই যে মুখের মধ্যে মেচেতা যেটা বলে, মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ হয়ে যায় এগুলো। তো এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন হয়ে গেছে, অনেক সাপোজ 2 বছর 3 বছর হয়ে গেছে, দাগ যাচ্ছে না, ওই ক্রিম সেই ক্রিম লাগাচ্ছে, বিভিন্ন পার্লার থেকে এটা সেটা লাগাচ্ছে, কমছে না, বা বিভিন্ন স্কিন ক্রিমগুলো লাগাচ্ছে, স্কিন লাইটেনিং ক্রিম, কোনো কাজ আসছে না। তো সেইগুলোকে ঠিক করার জন্য আমাদের কিছু কম্বাইন ট্রিটমেন্ট থাকে। সাপোজ আপনার মেজোথেরাপি করা হয়, পিআরপি, তারপর আপনার লেজার আছে, কেমিক্যাল পিলিং আছে, এগুলো দিয়ে এগুলো ঠিক করা হয়। সাপোজ আপনার স্কিন ট্যাগ হয়েছে, মেজ যেটাকে বাংলায় বলে, তো এটা রিমুভ করা হয়, সেটাও করা হয়। তারপর আপনার ধরুন মুখের মধ্যে ফেসিয়াল হেয়ার, এটা আজকাল খুব বেশি দেখা যায়, পিসিওডি পেশেন্টের ক্ষেত্রেও এটা অনেক বেশি হয়, বিভিন্ন হরমোনাল কারণের জন্য এগুলো হয়। তো এইগুলোকে রিমুভ করার জন্য লেজার ট্রিটমেন্ট আছে। তো এইসব সব এস্থেটিকের আন্ডারে এইসবও পড়ছে। তো কামিং টু the hair, হেয়ারের মধ্যে দেখা যায় অনেকের যে চুল পড়ে গেছে, টাক পড়ছে, হেয়ার থিনিং হয়ে যাচ্ছে, হেয়ার ফল অনেক বেশি হচ্ছে, শ্যাম্পু এই সেই সিরাম টিরাম লাগাচ্ছে, কোনো কাজে আসছে না, সাপ্লিমেন্ট নিচ্ছে কিন্তু কিছু হচ্ছে না। তো ফার্স্ট অফ অল আপনাকে কজটা দেখতে হবে কিসের জন্য হচ্ছে। হেয়ার ফলের একটা দুটা কজ থাকে না, অনেক কারণের জন্য হেয়ার ফল হয়। তো এইসব সব কিছু দেখে ডায়াগনোজ করে কী কারণের জন্য হচ্ছে, তারপর আমাদের ট্রিটমেন্টে আমরা এগোই। সাপোজ আপনার পিআরপি আছে, এখন খুব ভালো ট্রিটমেন্ট। পিআরপিটাতে কী হয়, প্লেটেলেট রিচ প্লাজমা, আপনার বডির থেকেই ব্লাড কালেক্ট করে ওইটা থেকে প্লাজমা এক্সট্রাক্ট করে সেপারেট করে, তো প্লাজমাটাকে আমরা ইনজেক্ট করে দিচ্ছি। জিএফসি আছে, এখন একটা সবথেকে অ্যাডভান্স ট্রিটমেন্ট এক্সোজোম আছে। তো এইসব বিভিন্ন ধরনের ট্রিটমেন্টই আপনার এখানে করা হয়।